অল্প কিছু স্ক্রুপের জন্য কারেন্টের মিস্ত্রির কাজটা বন্ধ হয়ে আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, বাট একটু ফেরার মধ্যে আছি। সমস্যাটা হয়ে গেছে বাথরুমে যে টাইলস লাগাইছে, টাইলসে যে গাড়া দিয়ে লাগাইছে, গাড়াগুলো একটু বেশি লাগাই ফেলছে। এর আগে কারেন্টের যে অ্যালবাগুলো বসাইছে, ওই অ্যালবাগুলো একটু ভিতরে পড়ে গেছে এবং টাইলসটা একটু বাইরে চলে আসছে। এই জন্য স্ক্রুপ যেগুলো নিয়ে আসছি আমি, ওগুলো হচ্ছিল না। সকাল থেকে অনেক জায়গায় ঘুরছি, অনেক বড় বড় দোকানেও ঘুরছি, বাট ফাইনে পরে গিয়ে যেটাতে আমি কল্পনা করি না ওইরকম একটা দোকানে গিয়ে পাইছি। স্ক্রুপের সাপটা শেষ করি বিল্ডিংয়ে আস্তে আস্তে কফিলে ফোন দিছে যে মাকসালাগুলো লাগাইছে ওগুলো নাকি পারফেক্টই হয় নাই, কফিল যেভাবে চাইছে ওইভাবে নাকি হচ্ছে না। যে ওইগুলার কাজ করতেছে ও বলতেছে এর উপরে বা নিচে আমি লাগাইতে পারবো না, কারণ আমি পানির পাইপ যেটা নিয়ে এসেছি ওই বরাবর তার আমি দেওয়ালে ডিল করতে পারবো না, সো আমাকে এই বরাবরই লাগাইতে হবে। বাট কফিলের যেই সাইজের চাইতেছে ওই সাইজ বরাবর গেলে ও বলতেছে না পাইপের মধ্যে মানে ড্রিল করতে গেলে পাইপের মধ্যে পড়ে যাবে। কি করে আমি কফিলকে সরাসরি ভিডিও করে বোঝানোর চেষ্টা করতেছি, এখন এরপরেও যদি না বুঝে তাহলে উনি আসি দেখা ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, ওইখানে অনেক টেকনোলজি করার পরও কোনো সিদ্ধান্তে পৌঁছাইতে পারি না। কফিল কফিলেরটা নিয়ে বসে আছে এবং সব্বাক সব্বাকেরটা নিয়ে বসে আছে, মাঝখান দিয়ে আমি ফেরার মধ্যে আছি। যাই হোক, ওইখানে ওইটাকে ওইভাবে রেখে চলে আসলাম গাড়ির তেল চেঞ্জ করার জন্য, কারণ আমি সবসময় চেষ্টা করি 3000-এর মধ্যে তেল চেঞ্জ করতে। এবার জামিলাইছিলাম তাই 3000-এর উপরে চলে গেছে, প্রায় 3600-র মতো চলে গেছে। তেল চেঞ্জ করে প্রতিবারের মতোই ট্রিপ এ ট্রিপ বিকে আমি 0 0 করে দিছি, যাতে পরের বার আমার চেঞ্জ করতে সুবিধা হয়। সো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।